Hello guys, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছে আমার প্রিয় রুবেল ভাইয়ের কাছে ইউজ ভিডিও নিয়ে। ভাই আজকে তো সব বিশাল বিশাল ফ্রিজ রাখছেন ভাই, সব বিশাল বিশাল ফ্রিজ ভাই।
আজকে আজকে ছোট ফ্রিজ বড় ফ্রিজ একদম ধামাকা প্রাইজে দিব, ভিডিওটা দেখতে থাকেন। আর এই ফ্রিজ গুলা নিতে হলে আসতে হইব বাড্ডা নতুন বাজার, গুলশান নতুন বাজার, Baridhara J block road number চার, আসাদ মার্কেট দ্বিতীয় তলায়, মায়ের দোয়া এন্টারপ্রাইজ।
ও ভাই, তা ছোট ফ্রিজ দিয়ে শুরু করি না বড়?
আজকে হ্যাঁ ছোট ফ্রিজ দিয়ে স্টার্ট করতে আমার আরেকটা দোকান আছে ভাইয়া, দেখেন।
কই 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 পাশের ডাই চলেন চল।
জি আজকে হ্যাঁ আজকে অনেক কালেকশন আছে ভাই, অনেক একদম অনেক কালেকশন আছে।
এটা ফ্রেশ ফ্রেশ মাল তো ভাই।
একটা ছোটতে বড় পর্যন্ত আজকে ফার্স্টে ওয়ালটন দুইটা বিশ সেফটি দিয়ে শুরু করেন।
আচ্ছা বিশ সেফটি ওয়ালটন,
ওয়ালটনের বিশ সেফটি, এটাও বিশ সেফটি, এটাও বিশ সেফটি,
এটা খোলেন না ভাই, খোলেন। এ কুয়াশা কুয়াশা ভাই।
একদম মাথা নষ্ট ফ্রিজ ভাই। উপরে ডিপ নিচে নর্মাল, একটা ডিপের ভিতরে একটা গরু কাইটা ঢুকে রাখতে পারবেন, একদম মাথা নষ্ট ফ্রিজ ভাই।
আচ্ছা কড়া ঠান্ডা হবে তো ভাই?
এক এই জায়গায় কি হইতাছে ভাই, এটি কি হইতাছে বলেন?
কুয়াশা কুয়াশা ভাই।
এটি কি প্রাইস পড়বে আজকে বিশ হাজার টাকা ভাইয়া, বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা না, আঠারো হাজার না, সতেরো হাজার টাকা নক প্রাইস।
বিশ হাজার টাকা। একটু বাড়ি টাড়ি দেবেন?
হ্যাঁ সতেরো হাজার, এটাও এটাও সতেরো হাজার, হ্যাঁ সতেরো হাজার, হ্যাঁ সতেরো হাজার করে।
সতেরো হাজার নক প্রাইস। আর এটা এটাও সতেরো হাজার, যেটা নেবেন সতেরো।
এগুলো এগুলো করলাম বিশ সেফটির ফ্রিজ ভাই, বুঝছেন?
আচ্ছা এটা একটু খুলে দেবেন ভাই? এটা বিশ সেফটি না?
হ্যাঁ অনেক বড় ডিপ ভাই, অনেক বড় ডিপ, বিশাল বড় ডিপ।
এই যে দেখেন। আচ্ছা
তাহলে সতেরো করে পার পিস রাখবো, সতেরো।
সতেরো করে পার পিস, সতেরো করে।
হ্যাঁ তারপরে আছে হলো super Ariston, super Ariston, হ্যাঁ এটা হলো উপরে নর্মাল, নিচে হলো ডিপ, উপরে নর্মাল নিচে ডিপ।
আচ্ছা super Ariston পুরো সিলভার কালারের মধ্যে। এইটা এই যে দেখেন। ওকে ভাই, কি অবস্থা? এটার দাম কেমন আসবে ভাই?
এটা হান্ড্রেড পার্সেন্ট সবকিছু ওকে আছে। এটার দাম দিব আজকে সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার লক,
না না আরো এক হাজার কম দেন, ষোলো হাজার টাকা, পনেরো হাজার লক দেন।
পনেরো লক, পনেরো হাজার সুপার অ্যারিস্টন।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ তারপরে ভাইয়া এই যে একটা, এই কি ফ্রিজ গো ভাই?
গোদরেজ ইনো, গোদরেজ ইনো, এটা এটা ইন্ডিয়ান একটা ব্র্যান্ডের, গোদরেজ ব্র্যান্ডের খুব কি এটা হইতেছে ভাই, এটা মনে হইতেছে নন ফ্রস্ট না?
হ্যাঁ হ্যাঁ এই ফ্রিজটা অনেক একটা গর্জিয়াস ফ্রিজ ভাই, বিশ্বাস করেন অনেক গর্জিয়াস একটা ফ্রিজ ভাইয়া, দেখেন। হ্যাঁ নন ফ্রস্ট, এটা হলো ডিপ, এটা হলো নর্মাল ডিপ, হ্যাঁ ডিপ নর্মাল, নন ফ্রস্টের ভাই নর্মাল গুলো বড় থাকে, ডিপ গুলো একটু ছোট থাকে।
ডিপটা কিন্তু বিশাল, এই নর্মালটা কিন্তু বিশাল বড়, ছোট থাকে।
এটার প্রাইস দিব আজকে সতেরো হাজার টাকা ভাইয়া, সতেরো না ষোলো না, একদম নক প্রাইস পনেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকায় গোদরেজ ইন্ডিয়ান ব্র্যান্ড, পনেরো হাজার টাকা লক।
তারপরে ওয়ালটনের একটা ফ্রিজ আছে দেখেন, দশ সেফটির, হ্যাঁ দশ সেফটি, একশো একশো ছিয়াত্তর লিটার দশ সেফটি।
এটা দশ সেফটি না ভাই? একটু কাছ থেকে দেখাই, দশ সেফটি। আচ্ছা
এই ফ্রিজটা উপর হলো ডিপ ফিফটি ফিফটি, একদম ফিফটি ফিফটি, মাল একশো পার্সেন্ট ওকে আছে ভাই, কোনো ধরনের কোনো ঝামেলা নাই।
আচ্ছা
এটা হলো উপরে ডিপ নিচে নর্মাল, সবকিছু অ্যাভেলেবেল আছে ভাই, সব কিছু, না না কোনো কিচ্ছু নাই, একদম ফ্রেশ ভাই, একদম ফ্রেশ।
এই সব না, এগুলো কোনো কিছু ভাঙা টাকা নাই ভাই, শিওর তো ভাই? এটার ওয়ারেন্টি গ্যারান্টি আছে নাকি?
এটা আমরা শুধু দশ দিনের রিপ্লেসের গ্যারান্টি দিচ্ছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা
এটা তো ফুরান ফ্রিজ, এগুলো নতুন না ভাইয়া, আমরা শুধু দশ দিনের এক্সচেঞ্জের গ্যারান্টি দিই।
না,
আপনার ফ্রিজটা আপনি নিচ্ছেন, কোনো সমস্যা হবে আপনি দশ দিনের মধ্যে হলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন ভাইয়া, দশ দিনের পর আমরা আর দিতে পারবো না। এটার প্রাইস পড়বো আজকে নক প্রাইস চোদ্দ হাজার টাকা জান।
আচ্ছা ওকে, চোদ্দ হাজার টাকা।
তারপরে এলজির একটা ফ্রিজ আছে দেখেন, হ্যাঁ এলজির, এটা হলো উপর হলো নর্মাল, উপরে নর্মাল নিচে ডিপ।
এলজির একটা ফ্রিজ আছে, নর্মাল, উপরে নর্মাল নিচে ডিপ।
হ্যাঁ এলজির, এটা ডিসপ্লে ডিসপ্লে সব আসবে, সমস্যা নেই।
এটা কি এলজি না ভাই? এই দেখেন এগুলো সব চলে। আচ্ছা কত দাদা এটা?
হ্যাঁ সব আসবে। এটা দিব আজকে চোদ্দ হাজার না তেরো হাজার টাকা নক প্রাইস।
তেরো হাজার টাকা।
হ্যাঁ, তারপরে এই যে একটা ওয়ালটন ফ্রিজ আছে একশো ছিয়াত্তর লিটার দশ সেফটি, একদম চকচকা,
আচ্ছা ওয়ালটনের একদম ছোট ফ্রিজ, এবার ভিতরে পুরো চকচকা ভাই।
একদম ফ্রেশ কন্ডিশন ভাই, কোনো স্পট, কোনো জং, কোনো মরিচা, কোনো কিচ্ছু নাই, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
আচ্ছা
এটা দিব আজকে তেরো হাজার টাকায়, বারো হাজার টাকা নক প্রাইস ভাইয়া, বারো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
হ্যাঁ, এটা ভাই বাক্স না, এটা হলো আপনার, এটা হ্যাঁ সাইলেন্ট ড্রামই কইতে পারেন।
এ ভাই এই বাক্স বাক্স এটা কিসের ভাই? এই বোতল ড্রয়ার সাইলেন্ট ড্রাম,
এটা একটা ফ্রিজ,
সাইলেন্ট ড্রামের মধ্যে ফ্রিজ ভাই।
এটা এটা একটা ফ্রিজ, এটা সবকিছু ঠান্ডা মান্ডা সব অলোকে আছে। দেখেন আপনি চাইলে যে কোনো জিনিস এই যে ভাঙ্গে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা এইদিকে রাখা যাবে না
হ্যাঁ অনেক মাল লাগবে ভাই, মোটামুটি ছোট হইলো কি এটা নর্মাল, এটা ফুল নর্মাল, মনে হয় কোনো ঠান্ডা মান্ডা জাতীয় কিছু রাখে।
ভাই? এটা কি নর্মাল না ডিপ?
যাদের ছোট দোকান একটা চাইলে দাম রাখবেন, এর মধ্যে ফ্রিজিং করবেন, মানে ঠান্ডা করবেন, এটা একটা আনকমন বিষয় না ভাই।
খুব সুন্দর একটা জিনিস, আনকমন পুরা ভাই।
একেবারে মানে পুরো ফ্রেশ কন্ডিশন। এই যে আপনার দরজাও দিয়ে দিছে দেখেন, এটা আপনার ছাইড়া দিলে এই যে পড়ে যাবো দেখেন, ঠিক আছে।
আচ্ছা ওকে
এটা সম্পূর্ণ একদম ফ্রেশ আছে। এটা আজকে থাকবে ধামাকা মাত্র দশ হাজার।
দশ হাজার।
এটা একটা এন্টিক্স, এটা এন্টিক্স হিসাবে ব্যবহার করবো কাস্টমার, মাত্র দশ হাজার দিয়ে দিলাম।
আচ্ছা
দশ হাজার না এক হাজার টাকা কম, যার ভাগ্য ভালো হ্যাঁ এই ফ্রিজটা পাবে নয় হাজার টাকা নক প্রাইস ভাইয়া।
নয় হাজার, নয় হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা ভাই এদিকে এলজি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই।
একটু কম বাজেটের একটু ফ্রিজ দেই ভাই। এটা হলো এলজির ফ্রিজ। হ্যাঁ এলজির ফ্রস্টের ফ্রিজ,
ভাই এইটার বাইরে থেকে ভিতরে বেশি সুন্দর ভাই।
একদম ফ্রেশ আছে। এই মালগুলা আসলে অনেক ফ্রেশ, দেখতে পারেন, ঠান্ডা মান্ডা একশো পার্সেন্ট ঠিক আছে।
এই দেখেন
যারা দোকানে আইসা দোকান ভিজিট করে একটা ফ্রিজ নিতে চান, অবশ্য ঠিকানা দেওয়া আছে আপনাদের, প্রথমে ভিডিওর প্রথমে বলে দিছি, আপনারা ওই ঠিকানা অনুযায়ী চলে আসবেন দোকানে, কোনো সমস্যা নাই। এই ফ্রিজটা আজকে নক প্রাইস, নক প্রাইস আট হাজার টাকায় দিয়ে দিলাম, জান আট হাজার টাকায়।
আট হাজার টাকা। লক তোশিবা,
এই যে একটা ফ্রিজ তোশিবা, যাদের বাজেট কম, স্টুডেন্ট আছে না ভাই বাংলাদেশে, ছোট একটা ফ্রিজ চায় না, বাপ মা বাড়ির থেকে গরুর মাংস বা একটু কিছু গোস মোস পাড়ায় রাখতে পারে না, এই ফ্রিজটা দেখতে পারেন।
হ্যাঁ আছে, হ্যাঁ হ্যাঁ
এই যে একটু স্পট, আমি একটু রং করে দিব, সমস্যা নেই। এটা করলাম রঙের চলা উঠে গেছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা স্প্রে রং করে দিবেন। আচ্ছা
মাল হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। মাত্র কত দিব জানেন ভাই?
কত দিবেন ভাই?
মাত্র ছয় হাজার টাকায় এই ফ্রিজটা, মাত্র ছয় হাজার টাকা দিব ভাইয়া।
মাত্র ছয় হাজার টাকা।
একটা ওয়াশিং মেশিন, সিমেন্সের, সিমেন্স জার্মানি প্রোডাক্ট, একটা washing machine Germany, original Germany product.
ওয়াশিং মেশিন সিমেন্সের।
এটা সম্পূর্ণ টাচ, এটা সম্পূর্ণ টাচ।
আচ্ছা আচ্ছা
এই দেখেন একদম ফ্রেশ আছে ভাইয়া, বুঝছেন, একদম ফ্রেশ।
ওকে
এটা আছে মনে হয় আপনার আট কেজি, আট কেজি।
আট কেজি,
হ্যাঁ এই মেশিনটা, সরি ভাইয়া সাত কেজি, হ্যাঁ সাত কেজি, হ্যাঁ হ্যাঁ এক হাজার আরপিএম।
সাত কেজি, এই যে সাত কেজি একশো আরপিএম এ। ওকে কত কত ভাই প্রাইস?
হ্যাঁ এটা আজকে দিব হলো ভাইয়া পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকায় সিমেন্সের অরিজিনাল জার্মানি প্রোডাক্ট।
পঁচিশ হাজার টাকায় সিমেন্সের, পঁচিশ হাজার টাকায় সিমেন্সের।
আর এইটার কোনো একটা স্ক্রু গায়েও আমি দেই নাই ভাই, একটা স্ক্রু লাগান, যে একটা স্ক্রু লাগানো হয়েছে এটাও আমি করি নাই।
আচ্ছা
মাল একদম সম্পূর্ণ অরিজিনাল আছে। কিন্তু এদিকে আসেন ভাইয়া, একটু দেখায় দিই কাস্টমার নেওয়ার।
হ্যাঁ হ্যাঁ
এই যে এদিকে একটু রং ওইটা গেছিল, আমি আবার একটু রং করে দিছি, এটা দেখে নিবেন।
আচ্ছা ওকে
আমার কথা হলো একদম যেটা লিগেল এটাই আপনারা পাবেন, কোনো আনলিগেল কোনো মাল পাবেন না। এটা এটা পঁচিশ হাজার টাকা না, আজকে আরো দুই হাজার কমাই দিব, তেইশ হাজার না আরো এক হাজার কম, বাইশ হাজার টাকায় দিয়ে দিলাম যান।
কয় টাকা দাম ভাই? পঁচিশ হাজার টাকা, তেইশ হাজার, বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা সাত সাত কেজির সিমেন্সের,
হ্যাঁ এইটা ভাই প্রচুর দাম ভাই, এক লাখ টাকার মতন আছে এই মেশিনটা।
একদম হিউজ।
এই যে এই একটা ফ্রিজ দেখেন একশো লিটার, একশো লিটারের
আচ্ছা একশো লিটার, ডিপ ফ্রিজ একশো লিটারের সিঙ্গার
সিঙ্গারের মাত্র নয় হাজার টাকা, একশো পঁয়তাল্লিশ লিটার, একশো পঁয়তাল্লিশ লিটার মাত্র নয় হাজার।
নয় হাজার টাকা। মাইয়ন, মাইয়ন, মাইয়নের মাত্র নয় হাজার।
সুপার অ্যারিস্টন,
ও এটা খুঁজতেছিল বেভারেজ না ভাই, ধোয়া হয় নাই তো ভাই।
এটা হলো নর্মাল, হ্যাঁ এটা ইউজ হয়েছে ভাই, অনেক ইউজ হয়েছে, অনেক ইউজ হয়েছে, ধোয়া হয়েছে, এটা অনেক ইউজ হয়েছে ভাই। যাদের একটু কম বাজেট, হ্যাঁ যাদের একটু কম বাজেট তারা নিতে পারে।
আচ্ছা দাগি হয়ে গেছে,
আমি আমি চাইলে এটা ফ্রেশ করে নিতে রং করে, কিন্তু ওটা করবো না। যারা নিতে চায় ওরা এসে দেখবে, দেখে যদি পছন্দ হয় নিবে। আমার কথা হলো ভাই ঠান্ডার দরকার আমার, আমি মাল রাখবো নর্মাল রাখবো, আমার ফ্রিজিং ঠান্ডা হইতে হইব।
রাইট
এখন ঠান্ডা না হইলে বেডি বডি ফ্রেশ হইলে তো লাভ হইব না।
না,
এটা আজকে দিয়ে দিব একবার নক প্রাইস, নক প্রাইস একদম ষোলো হাজার টাকা, জান ষোলো হাজার টাকা ভাইয়া।
ষোলো হাজার টাকায়।
এই যে একটা ডিপ আছে দেখেন, এই একটা ডিপ আছে হলো আপনার সিঙ্গারের, হ্যাঁ দেখেন ঠান্ডা আছে মনে হয়, দেখেন আর দিয়ে, হ্যাঁ এটা হলো দুইশো পাঁচ লিটারের, হ্যাঁ একদম ফ্রেশ আছে দেখেন বডিটা।
আচ্ছা এটা সিঙ্গারের ভালো ঠান্ডা ভাই, দুইশো পাঁচ লিটারের, হ্যাঁ পুরা ফ্রেশ ভাই, চোদ্দ হাজার টাকা, তেরো করে দিলেন।
তো এটা চোদ্দ হাজার টাকা ভাইয়া, চোদ্দ না তেরো করে দিলাম জান, হ্যাঁ তেরো ভাই।
আচ্ছা এটা একটু দেখাই দি ভাই, এটা আসছে, এটা মাত্র ধুইলো।
এই যে একটা ডিপ আছে দেখেন, হ্যাঁ ওয়াশ করতেছে, এটা ব্লু কালারের একটা ফ্রিজ, দুইশো পাঁচ লিটার। যাদের একটু বাজেট কম তারা এই ফ্রিজটা নেবেন, মাত্র নক প্রাইস দশ হাজার টাকা,
আচ্ছা ইয়েলো কালারের ফ্রিজটা মাত্র পুরা মেলা মেলা।
দশ হাজার। ফ্রিজ দেখবেন, হ্যাঁ আজকে একটা বাবিগো কালার একটা ফ্রিজ দেখেন, বাবিগো কালার, এই যে সিঙ্গার ফ্রিজটা দেখেন,
আচ্ছা ভাই এটা অনেক সুন্দর গ্লাস জোন না ভাই, একদম দেখা যাইতেছে দেখেন।
বাবিগো কালার একদম নতুন নতুন বাবিগো কালার, উপরে একদম গ্লাস ডোরের মার্বেল গ্লাস, উপরে হলো নর্মাল, এই নিচে হলো ডিপ, হ্যাঁ একদম পকেট টকেট সব আছে ভাইয়া, একদম সবকিছু অরিজিনাল আছে, কোনো ধরনের কোনো ঝামেলা নাই।
আচ্ছা নিচে ডিপ। আচ্ছা
এটা আজকে দিব বিশ হাজার টাকা ভাইয়া, দুই হাজার কমাই দিলাম আঠারো হাজার টাকা, আচ্ছা সতেরো হাজার করে দিলাম জান।
এটা বিশ হাজার টাকায়, আঠারো হাজার টাকায়, সতেরো হাজার লক।
হিটারসির একটা ফ্রিজ আছে ভাইয়া দেখেন, হিটারসি, হ্যাঁ এটা
হিতাচির ফ্রিজ খুলেন ভাই, ভাই ভিতরের সাইডটা দেখা প্রেমে পড়ে গেছি, ভিতরের সাইডটা অস্থির, বাইরের সাইড যেমন তেমন ভিতরে কিন্তু ভালো ভাই,
দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ এই ফ্রিজটা হিটারসির একদম ওকে আছে সবকিছু চালায় আপনার ঠান্ডা। ও এটার গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল ভাই, সব অরিজিনাল।
সব অরিজিনাল।
এটা দিব আজকে নক প্রাইস বারো হাজার টাকা, এটা দিব সতেরো হাজার টাকা।
বারো হাজার টাকা। এটা কত কইছিলেন ভাই সিঙ্গার?
হ্যাঁ জেনারেল,
সতেরো হাজার টাকা। জেনারেল ভাই এত বড় ফ্রিজ চওড়ায়
জেনারেল আজকে জেনারেলের দাম দিব আর কাস্টমার খালি চায় থাকবো।
ডাবল ডোরের সমান হইতেছে এই বড় ফ্রিজ।
হ্যাঁ জেনারেল এটা অনেক পুরানো মডেল, কিন্তু এখনো ঠান্ডা একশো পার্সেন্ট ঠিক আছে, নিতে পারেন।
কত লিটার দাদা এটা?
এটা পাঁচশো লিটার হবে।
পাঁচশো লিটার।
হ্যাঁ এটা দিয়ে দিব আজকে ষোলো হাজার টাকা ভাইয়া, চোদ্দ হাজার টাকায়, আচ্ছা তেরো হাজার দিয়ে দিলাম যান।
আচ্ছা ষোলো হাজার টাকায়, চোদ্দ হাজার, তেরো হাজার লক, তেরো হাজার টাকায় পাঁচশো লিটারের ফ্রিজ শার্প।
হ্যাঁ শার্পের, হ্যাঁ শার্পের এই যে ভিতরটা দেখেন, এটা সাড়ে তিনশো, সাড়ে তিনশো, হ্যাঁ এটা দিয়ে দিব আজকে তেরো হাজার টাকায় যান।
এটাও কি পাঁচশো লিটার ভাই? হানি কম্বো ব্র্যান্ডের সাড়ে তিনশো না? আচ্ছা
হ্যাঁ এই যে একটা ফ্রিজ, এই একটা ফ্রিজ আছে ভাই গ্লাস ডোরে দেখেন।
তেরো হাজার টাকায়। আরে
আর যারা এই ফ্রিজগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট পাঠাইবেন আপনারা।
আচ্ছা
স্ক্রিনশট পাঠাইলে কি হয়, ওই মালটা আছে কি নাই আমি আপনারে বলতে পারবো যে ভাইয়া এই মালটা আছে বা এটা কনফার্ম করেন বা এটা নাই, অন্য ফ্রিজ দেখেন।
আচ্ছা,
এখন আপনারা যদি সরাসরি ফোন দিয়ে বলেন যে রুবেল ভাই এই মালটা নিতে চাই, ভাইয়া ওটা তো আমি বুঝবো না, আমি তো চল্লিশ পঞ্চাশটা ফ্রিজের ভিডিও দিতেছি।
হ্যাঁ রাইট।
আপনারা বলবেন, স্ক্রিনশট দিবেন, তাহলে সবচেয়ে আপনাদের লিগও ভালো, আমার লিগও ভালো। আর ঢাকার বাইরে যারা মাল নেবেন শুধু কুরিয়ার টাকা অ্যাডভান্স করবেন, আর ফ্রিজের টাকা আপনারা ফ্রিজ হাতে পেলে দিবেন।
আর ঢাকায় ঢাকায় কোনো অ্যাডভান্স লাগবে না,
ঢাকায় অ্যাডভান্স দিতে হবে ভাইয়া। গাড়ি আপনার বাসা হইলো মিরপুরে, মাল একটা অর্ডার করছেন, ভ্যান ভাড়া ঠিক করছি পনেরোশো টাকা, আপনি যাওয়ার পরে লাগিয়ে গেছে আরেকজনের জ্ঞান যা মাল রিসিভ করেন না, ওই পনেরোশো টাকা আমার ভাড়া দিতে হয় ভাই।
রাইট। তাহলে হচ্ছে আপনার মিনিমাম এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
আপনারা শুধু হ্যাঁ এক হাজার টাকা আপনার ঢাকার ভিতরে হইলে অ্যাডভান্স করতে হবে, আর ঢাকার বাইরে যেটা কুরিয়ার বিল ওটা পুরাটা পে করতে হবে।
আচ্ছা,
এই ফ্রিজটা আজকে দিয়ে দিব ভাইয়া ষোলো হাজার টাকায়, আচ্ছা পনেরো হাজার টাকা, আরো এক হাজার কম দিয়ে দিলাম যান চোদ্দ হাজার।
ষোলো হাজার টাকায়, পনেরো হাজার, চোদ্দ, চোদ্দ সিঙ্গার।
সিঙ্গারের একটা ফ্রিজ আছে ভাইয়া, একদম ফ্রেশ কন্ডিশন সিঙ্গারের, দেখেন।
এই দেখেন ভিতরে একটা ফুল নন ফ্রস্ট, এই যে দেখেন
হ্যাঁ টেম্পার গ্লাস মালাস সব আছে ভাইয়া।
সব আছে না?
এনাবার একটা ডিজিটাল ডিসপ্লে আছে, হ্যাঁ ডিজিটাল ডিসপ্লে আছে।
এই যে কে
এটা দিব আজকে বিশ হাজার টাকা, বিশ হাজার না আঠারো না, আপনার সতেরো হাজার করে দিলাম, আচ্ছা ষোলো হাজার করে দিলাম যান।
বিশ হাজার, সতেরো হাজার লক, ষোলো হাজার লক।
হ্যাঁ এটা হলো স্যামসাং এর একটা ফ্রিজ, দেখেন একদম মোটামুটি ফুল ফ্রেশ কন্ডিশন আছে, এই যে লাইন দেওয়া আছে ভাইয়া, দেখেন।
আচ্ছা, সিঙ্গার, এই স্যামসাং। আচ্ছা, লাইন দেওয়া আছে, বাতায় কুয়াশা বেরোতেছে।
হ্যাঁ দেখছেন, এটা হলো উপরে হলো ডিপ, নিচে হলো নর্মাল, ভাই কুয়াশাগুলো দেখা যায়।
হ্যাঁ, এই দেখেন। যাই হোক, আমি জানি না আপনারা কিভাবে বুঝতেছেন কিনা ক্যামেরায়।
এই যে এই ফ্রিজটা একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, এটা দিব আজকে সতেরো হাজার টাকা, সতেরো না ষোলো হাজার টাকা দিয়ে দিলাম।
সতেরো হাজার লক, ষোলো লক,
বিশাল এক ফ্রিজ ভাইয়া, এলজির অনেক বড় ফ্রিজ।
ভাইয়ের চাইতেও এক হাত লম্বা।
হ্যাঁ দেখেন অনেক বড় ফ্রিজ দেখেন,
এই হইতাছে এই কত লিটার দাদা এটা?
এটা ছয়শো লিটার।
ছয়শো লিটার,
হ্যাঁ এটা আজকে দিয়ে দিব একটা ধামাকা প্রাইজে, অনলি একবারে একদম নক প্রাইস ষোলো হাজার টাকায়।
ষোলো হাজার টাকা।
তারপরে ভাইয়া দেখেন তো এই যে একটা ফ্রিজ, বিশাল ফ্রিজ।
ডাবল ডোর,
হ্যাঁ আজকে ডাবল ডোর আর এইটা এই ফোর ডোর একটা ধামাকা প্রাইজে দিয়ে দিব।
এটা ফোর ডোরের না? ও সরি, ভুল বলে ফেলছি, এটা ভরপুরের না ভাই?
হ্যাঁ দুইটা ডয়ার, এই দুই, হ্যাঁ এই দেখেন,
এই দেখেন পুরো শোকেস।
দেখছেন মানে এটা আপনার মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, আপনারা দেখে নিতে পারবেন আইসা। এটা হলো নর্মাল আর এটা হলো ডিপ।
আচ্ছা,
এই যে দেখেন টানতে লয়ে যাবো, দাঁড়া দেখছেন।
ও এটা হাইড্রোলিক সিস্টেম আছে।
হ্যাঁ এটা হলো এটা ডিপ, এটা এটা নর্মাল, এই দুইটা ডিপ, উপরে নর্মাল।
আচ্ছা
এটা আজকে এটা দিয়ে দিব বিশ হাজার টাকা জান।
ভাই, কত দাম এটা? এটা বিশ হাজার টাকায় double door, four door কত?
হ্যাঁ four door
বিশ হাজার টাকায়, আঠারো হাজার টাকায়।
আরো দুই হাজার কমাই দিলাম জান, আঠারো হাজার টাকা। এই যে একটা ডাবল ডোর আছে ভাই দেখেন, একটু পুরান মডেলের দেখেন, এই দেখছেন এটা হলো ডিপ সাইডটা।
এটা ডিপ সাইড, পুরোটা ডিপ সাইড, কালারটা।
হ্যাঁ এই যে পকেট গুলা নাই, আপনারা গুলো দেখেন, আমি ওইভাবেই দাম বইলা দিব।
আচ্ছা,
যারা একটু লো বাজেটের একটা বড় ফ্রিজ চালাতে চান, হ্যাঁ এটা একটু এই দেখেন, হ্যাঁ এটা গ্রেম অরিজিনাল মালয়েশিয়ান ফ্রিজ।
পকেট নাই বলেই কিন্তু এটা প্রাইস এত কম ভাই, নাহলে কিন্তু আরো বেশি থাকতো। গ্রে কোম্পানির একটা ফ্রিজ, বুঝেন?
এটা আজকে দিব কত, এটা আজকে কত দিব জানেন ভাই?
আচ্ছা, গ্রের অরিজিনাল মালয়েশিয়ান ফ্রিজ একটা। কত দিবেন ভাই আজকে?
এই দেন ডুমো বাড়িতে আছে দেখেন
এমন ভাবে দিন দেখা গেল আমি নিয়ে গেছি ভাই।
ভাই, দেখছেন
হ্যাঁ,
দুমাগুলা দেখা যায়,
হ্যাঁ ভাই কুয়াশা।
এটা একটু আগে চালু দিছি ভিডিও করবো দেখে, এটা আজকে দিয়ে দিন পঁচিশ হাজার টাকা ভাইয়া।
পঁচিশ হাজার লক প্রাইস, তেইশ হাজার, বাইশ, একুশ, বিশ, বিশ,
আচ্ছা আরো দুই হাজার কম দিয়ে দেন, আরো এক হাজার কমায় দেন, আরো এক হাজার কমায় দেন, আরো এক হাজার কমায় দেন। আচ্ছা বিশ দাঁত ব্যাঙ্গা দিই উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকায় ডাবল ডোর।
হ্যাঁ ডাবল
আর এইটা হইতেছে কয় টাকা যেন বললেন?
আঠারো হাজার।
আঠারো হাজার টাকায় ডাবল এই চার ডোরের ফ্রিজ, এটা ওয়ারপুরের মাত্র হচ্ছে আঠারো হাজার টাকা। আর গ্রে রইতেছে আপনার Malaysian grey original official product used, এটার প্রাইস পড়তেছে মাত্র উনিশ হাজার টাকা।
হ্যাঁ তারপরে একটা স্যামসাং এর ফ্রিজ আছে ভাইয়া, দেখেন স্যামসাং এর, এই যে এটা হলো ডিপ, এটা ডিপ।
যার যেটা পছন্দ নেন। এবার স্যামসাং, আচ্ছা এটা ডিপ,
হ্যাঁ তারপরে হলো এই যে এটা হলো নর্মাল, দেখেন পকেট মকেট সব আছে ভাইয়া, দেখেন এই যে এনে দেখেন।
এটা নরমাল, পুরাটা সেটআপ আছে, কোনোটা মিসিং নাই। এই যে ইসের মানে চকলেট রাখার বাস্কেটটাও আছে।
হ্যাঁ এটা আজকে দিব হলো ভাইয়া একবার নক প্রাইস পঁচিশ হাজার টাকা।
আচ্ছা এটা পঁচিশ হাজার টাকা না ভাই, একদম চিকচিক করতেছে ভাই, কে পরিষ্কার করছে?
হ্যাঁ একদম নক প্রাইস পঁচিশ হাজার টাকা। এটা আমার এক বড় ভাই পরিষ্কার করছে। এই যে তারপরে দেখেন শার্পের একটা ফ্রিজ দেখেন, হ্যাঁ
শার্পের কত ভাই এটা? পাঁচশো না চারশো?
পাঁচশো সাতান্ন লিটার, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, সবকিছু অরিজিনাল আছে ভাই।
পাঁচশো সাতান্ন লিটার। আচ্ছা এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে আপনার নর্মাল ডাবল ডোর সাইজের হচ্ছে সিঙ্গেল ডোর ফ্রিজ।
নর্মাল পাঁচশো সাতান্ন লিটার, এটা আজকে দিয়ে দিব বিশ হাজার টাকা। হ্যাঁ দুই হাজার কমায় দেন, আঠারো হাজার টাকায় শার্পের ফ্রিজটা।
বিশ হাজার লক, আঠারো হাজার লক।
তারপরে ইগনিস ফুল ডিপ, হ্যাঁ দেখেন,
আচ্ছা ইগনিস, ইগনিসের ফুল ডিপ এটা না? যারা ফুল ডিপ খুঁজতেছেন খাড়া ডিপ আর কি, তাদের জন্য এটা, কারণ খাড়া ডিপও কিন্তু নর্মাল ডিপ গুলো জায়গা অনেক বেশি লাগে, বাট খাড়া ডিপ গুলো জায়গা কম লাগে, সো তাদের জন্য এটা সতেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
হ্যাঁ এটা আজকে দিব সতেরো হাজার টাকা, সতেরো না পনেরো হাজার টাকা যান। আরেকটা ডিপ, খাড়া ডিপ, হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ এটা আপনার পনেরো হাজার না চোদ্দ হাজার টাকা, একটা ফুল ফুল নর্মাল।
স্যামসাং এর খাড়া ডিপ ভাই, এই স্যামসাং এর একটা খাড়া ডিপ, এটা কত পড়বে ভাই? চোদ্দ হাজার লক, ফুল নর্মাল।
হ্যাঁ
এটা কি ফিকশন এন্ড প্যাকেলের না?
হ্যাঁ ফিশনের পাইকেল, হ্যাঁ এই যে এই দেখেন একদম মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, সব অরিজিনাল আছে।
কত দাদা এটা?
এটা আজকে ষোলো হাজার টাকায় থাকবে ভাই।
প্লে।
আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত থাকলো। আর এই ফ্রিজগুলো নিতে হলে ভাই দশ দিনের রিপ্লেস মানে এক্সচেঞ্জের গ্যারান্টি। আপনারা যারা এই ফ্রিজগুলো নিবেন বা আপনার বাসায় নিলেও সমস্যা হইতেও পারে, আমার এখানে হইব না, বা যদিও সমস্যা ইনকেস হয়ে যায় তাহলে আপনারা এক্সচেঞ্জ করে নিবেন, যে আপনি এই ফ্রিজটা নিছেন আরেকটা ফ্রিজ চেঞ্জ করে নিয়ে যাবেন। তবে আমার ঠিকানাটা আমি আপনাদেরকে আবারও বলে দিতেছি, এটা হলো গুলশান নতুন বাজার, বারিধারা জে ব্লক, রোড নাম্বার চারে আইসা আসাদ ভাইয়ের দোতলা মার্কেট, মায়ের দোয়া এন্টারপ্রাইজ। এই জায়গায় আসলে আমার পেয়ে যাবেন। তারপরে এই যে আমার ব্যানারের ইয়াটা দিয়ে দেন, যারা বুঝে যারা পড়ালেখা জানে অবশ্যই এরা ধরতে পারবে।